চারটা পাঁচটা বেজে গেছে।
মা বাইরে এখন আমরা না। আপনি ওই বড় ব্যাগ থন, আপনার ওই সাইড ব্যাগ নেন আপনি।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করছি সকাল সকালই। তবে ব্লগটা অনেকের জন্য দেওয়া হইতেছে যারা আর কি চোখে দেখতে পায় ও দেখতে পান নাই তাদের জন্য। তো যাই হোক, প্রথমে সকালে ঘুম থেকে ওঠার আগেই শাশুড়ি মা হচ্ছে ডাকছে, পরে দরজা খুললাম। মা হচ্ছে বাড়িতে যাবে জামালপুর। আমি একবার এখানে বেড়াইতে গেছিলাম। তো মা আর বাবা দুইজনে মিলেই হচ্ছে যাইতাছে। বাবা হচ্ছে তার শ্বশুর বাড়ি যাচ্ছে, মা হচ্ছে তার বাবার বাড়ি যাচ্ছে। তো যাই হোক, তারা দুজনে রেডি হয়ে গেছে। আর এই যে দেখতে পাইতেছেন এখানে অনেক ব্যাগপত্র গুছাই নিছে, কারণ তারা হচ্ছে দশ দিনের জন্য চলে যাইতেছে, এই জন্য একটু বেশি জামা কাপড় নিয়ে যাইতেছে। আর অনেক দূরের জার্নি, সারাদিন লাগে আর কি যাইতে। আমি যেহেতু একদিন গেছি, একদিন বলতে একবার গেছি, সেক্ষেত্রে আমার ধারণা আছে, এজন্য বললাম। তো মা হচ্ছে সকালবেলা রুটি বানাইছে যাতে রাস্তার মাঝে খাবারটা খায় নিতে পারে, অনেক দূরের রাস্তা যেহেতু। আর বাইরের খাবারের চাইতে নিজের বাড়িতে বানানো খাবারটা খাওয়া আরও ভালো। ধুলাবালি আর মানে গাড়িতে বসে থাকতে থাকতে অস্বস্তিকর লাগে এমনিতেও। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম ভালো লাগার একটা মুহূর্ত। তো মা হচ্ছে কয়েকটা হাঁস মুরগি পালে, তো সবাইকেই বলে গেল যে যখন পারে সেগুলো যেন দেখে শুনে রাখে। আর এমনিতে কোনো কাজকর্ম নাই, তো বাবা মা যেখানেই যাক না কেন কখনো ঘর আটকে রেখে যায় না, এভাবেই যায়। তো যাই হোক, তাদের জন্য দোয়া করবেন যা তারা যেন ভালোভাবে ঠিকঠাকভাবে পৌঁছতে পারে, তাদের জার্নিটা যেন ভালো হয়, সুস্থভাবে যেন পৌঁছে যাইতে পারে। তো যাই হোক, যতটুকু পারতেছি আপনাদের সাথে শেয়ার করছি। আর তার চাইতেও বড় কথা যেটা, সেটা হচ্ছে গতকালকে গতকালকের আগে আমার ছেলের জন্মদিনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। সেটা না বললেই নয়, কারণ আপনারা অনেকেই অনেক কমেন্ট করছেন, যার জন্য না মানে না বলে পারতেছি না। আর এই জন্মদিনের ভিডিওটা যদিও আগে আপলোড করা হয়েছে, তারপরও এখন কিছু কিছু অংশ আপনাদের সাথে আপলোড করছি, না করার উপায় নেই, কারণ আপনারা আমাকে ভুল বুঝতেছেন, হয়তো ভালো করে দেখতে পান নাই, কারণ যেহেতু বড় একটা ব্লগ ভিডিও করা হয়েছে এজন্য হয়তো সম্পূর্ণ ভিডিও না দেখিয়ে অনেকে অনেক কথা বলতেছেন, এজন্য ভাবলাম যে রিপিট করে কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি যাতে আপনারা ক্লিয়ার হন। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
একটা ধর, ধর ওর ধর, তানহার ধর, ও যাইব ধর।
থাক থাক থাক,
মোবাইলের ই আমার মার নাম্বারটা সামনে বাড়ি করে দাও। আর মেসেঞ্জারে হ্যাঁ বললে তো মেসেঞ্জার বাবু তোর মেসেঞ্জার চালায় না, ওরা তোর মেসেঞ্জার চালায় না।
এখানে বই এই প্যান্ডারে কি করছে মন চায় খাড়ান।
আজার দেবো
দাদা
ও ব্যাগের উপর বই করে
তোর আজার দেবো কেমনি? আজার দেবো গোসব কর।
বাড়ি যাবো না,
না, বাড়ি ওই যাচ্ছে।
ভয় যা ভয়
এই যে এখানে বয়, এখানে বয়, এখানে বয়, এখানে বয়, এখানে বয়।
ওখানে ভাই ভাবি হনব না, আজার বাই হনব না, কেউ ফাতা না এটার উপর।
তা না ওটার উপর বয়।
এ রূপ বাবা গেলে আর দুই বেবে নেমে যাবো না, হাইসম করে আগে হেরে সাইডে বহে নে ব্যাগটা পরে যাবেন এবার যাইব তো পরে।
হ্যাঁ
ওই
মার মোবাইল নাম্বার আছে কার ফোন?
কার
মার মোবাইল নাম্বার আপনার ফোন আছে?
কোথায় না দেখতাম
দেখেন দি। আর সারা বাংলা লিঙ্ক, বাংলা লিঙ্ক নাম্বার বের করবে কেন ভাবি?
Star five double one.
হ্যাঁ, Five double one.
দেখি আপনার মোবাইল।
হ্যাঁ।
তো এই যে অনেকে আমাকে বলছেন যে শ্বশুর শাশুড়িকে ছাড়া নিজের বাবার বাড়ির লোকদের নিয়ে কেক কেটে ফেলছি ছেলের, এটা আপনাদের ভুল ধারণা। আমার শ্বশুর শাশুড়ি হচ্ছে আমার হাজব্যান্ডের পাশে, আর আমার পাশে হচ্ছে আমার বাবা মা। তো আপনারা হয়তো অনেকে ভালো করে খেয়াল করেন নাই, এই জন্য হয়তো এই কথাটা বলতেছেন। দেখেন আমার হাজব্যান্ডের পাশে হচ্ছে আমার শাশুড়ি মা, তার পাশে হচ্ছে আমার শ্বশুর বাবা। তো সবাইকে একসাথে নিয়েই কেক কাটছি। আর আমার জায়ের কথা, আমার যা হচ্ছে উপরে আসে নাই, সে হচ্ছে নিচেই, খাটের নিচে। খাটের নিচে বলতে খাটের সাইডে যেমন অনেকে দাঁড়াই আছে, এরকম খাটের সাইডে দাঁড়ানো, সে হচ্ছে উপরে আসে নাই, মানহাকে নিয়ে দাঁড়াই আছে। আর ভাইয়া হচ্ছে আসে নাই কা। ভাইয়ের কথা বলছিলাম যখন, তখন বললো যে ভাইয়া নাকি শুয়ে আছে। তো এখনও শুয়ে আছে কিনা সেটা আমি শিওর জানি না, আমি তাকে ডাইকাইছি, বলছি যে একটু তাড়াতাড়ি আসেন। তো এ ব্যাপারে আসলে বলতে পারতেছি না, কারণ আসরে আজান শেষ হয়ে গেছে। তো মেহমান অতিথি যারা আছে তারা হচ্ছে সবাই চলে যাবে, যার জন্য আমি বলছিলাম যে বিকালবেলা মানে তাড়াতাড়ি করে কেকটা কেটে ফেলবো। তো ভাবিকে ডাইকে আসার পরে হচ্ছে ভাবি আসছে, বাট ভাইয়া আসে নাই। তো অনেকে বলছেন শ্বশুর।
যাই হোক, তো অনেকে বলছেন যে শ্বশুর শাশুড়ি আর দেবর যাকে ছাড়া কিভাবে কেকটা কাটলাম। তো শ্বশুর শাশুড়িকে নিয়েই কেক কাটছি, দেবর আসে নাই, সো যা আসছে। তো এই জন্য এই ভিডিও ক্লিপগুলো আপনাদের সাথে আবারও আমি শেয়ার করলাম। ভালো করে ভিডিওটা দেখে তারপর হচ্ছে আমাকে কমেন্ট করবেন যে আমি কি আসলেই তাদেরকে ছাড়া অনুষ্ঠানটা করে ফেললাম কিনা। সারাদিন সবাইকে নিয়েই টুকটাক কাজকর্ম করে পরিশ্রম শেষে খাওয়া দাওয়া করে গোসল শেষে ফ্রেশ হয়েছে যখন এই কাজটা করব। তো একটা জন্মদিনের মূল আকর্ষণই হচ্ছে এটা, সবার আনন্দ বলেন খুশি বলেন সবটাই হচ্ছে এটা। তো এইটার মাঝে হচ্ছে আমি তাদেরকে রাখবো না, এটা হচ্ছে আপনাদের ভুল ধারণা। তো এই জন্য হচ্ছে এই ভিডিওটা আপলোড করলাম। আপনারা ভালো করে ভিডিওটা আগে দেখবেন, তারপরে আসলে যাকে দিয়ে হচ্ছে ভিডিওটা করাইছি সে হচ্ছে এক পাশ করে হচ্ছে ভিডিওটাকে ধরে রাখছিল। এই যে আমি কিন্তু আমার শাশুড়ি মাকে কেক খাইয়ে দিলাম। তো আপনারা এই ধরনের কমেন্ট কী কারণে করছেন সেটা আমি সত্যি বুঝতে পারতেছি না, যে আমি তাদেরকে ছাড়া ভিডিও করছি, যদিও তাদেরকে ওরকম করে দেখা যাইতেছে না, তারপরও তো বোঝা যাচ্ছে যে সে আছে। এখানে তো অনেক লোক আছে, বাচ্চারা আছে, এই জন্য তাদেরকে ভালো করে বোঝা যাইতেছে না, কারণ বাচ্চারা হচ্ছে তাদের সামনে আসছে। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা ভালো করে আবারও দেখেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কে আছে আর কে নাই। এই জন্য হচ্ছে আপনাদের সাথে এটাকে শেয়ার করলাম।
আরে এটি কিছু না, এটি হলো যে ইয়ে ওই যে ওই যে
এমনি পয়রা যাবে জরি কাটা।
ওটা সরাই খাইয়েন থাকা।
কেক বাইরে নিয়ে যাও,
এই মামন, কেকটা বাইরে নিয়ে যা, গরম অনেক।
বাইরে নিয়ে যাও, গরম থাকা যাবে না।
এখন মান হারে লন আর আমি আইয়ার বাবুরে লন, মাঝখানে কেক লয়ে একটু ছবি তুলি।
নে নে
মান হারে দেন, মান হারে একটু দেন। এ ভাবি, মান হারে একটু দেন।
কো দেন।
তাকান। হ্যাঁ, স্থানে তো মালকানে থাকে ঠেক হ্যাঁ নে।
নদী নদী বাড়ি এই না, ওই একটা এই যে এই এখানে শুয়ে পাশে দোকান আছে না, দোকান আছে না ওই কুমড়া এই পাশে
বাবা তুমি কি চলে যাও? এই যে মামিরা কিন্তু চাচ্ছি না। বাবা
দোকান বড় দোকান যেটা পেঁয়াজ নিয়ে যে হলটা ব্যস্ত আছে ওইটা
কি দাও ব্যাগের মধ্যে?
না না হে না, এই যে একটা কুমার দোকান না, এই পাশে একটা দোকান না, এই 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 একটা দোকান না, ওইটাই
ও এনে ভালোই চলে না।
গাড়া দিয়ে যে টিনের বেড়া।
ওই বেড়া ওই বাড়ি
অনেক বছর আসে না তো,
ওই পাশে এই পাশে ব্যাগ ওই বাড়ি
আরে হে উড়ে যেত না সে বেহেরে নামাই দিয়ে তো হে জানা না যায়।
যাইব না কেন? নামাই দিয়ে পরে
যাইবে না অন্য কত গাড়ি পাইব।
কেন নামাই দিয়ে বটু যাবি না? আয় আয় এই।
তোরে দাদা এ মাঝখানে বয়ে যান গা উপরে।
ওটা জায়গা আছে না, এটাই তো জায়গা আছে।
না, এটা এই যে মেরে গো মেরে গো সাইড করে বহেন আপনি।
না বাইরে বয় না আপনি।
আমি যেমন আমি একখানে বলবো না।
পাউডার ও পাউডার।
এই যা পাউরে যান যান নাই আর কে আসেনি।
হ্যাঁ সবাই চলে গেল। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
চ চ চ চ।
এই শারমিন, এই শারমিন, শারমিন আহিস।
কি হইলো এটা?
চলো চলো আমরা চলে যাই।
কি হইলো?
আচ্ছা ছয়টা বাজে, আন বললাম না যাইতে পারতাম না।
এখন।